তাই আমি চাই, রসুল যখন বলছেন চিঠি নিয়ে তার হাতে হাতে দেওয়ার, এর অর্থ হলো এই চিঠি তার হাতে দিলেই এ পড়িয়া আমাকে আগে হত্যা করবে। আমি চাইছি আগে আমার বুকের তাজা রক্ত দিয়ে আমি নিহত হইতাম নবী ইসলামের খতমে নবুয়তের আকীদা জিন্দা করার জন্য। যদি অন্য কেউ করি ফেলে সমস্যা। বন্ধুরা আমার, ইতিহাসের পাতায় লেখেন, যখন এই হ্যাংলা পাতলা সাহাবীটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মুবারক থেকে চিঠিটা নিয়ে ঘোড়ার উপরে উঠছেন, কোমর টোমর বন্ধ করছেন। সাহাবীরা কয়, এতক্ষণ দেখা যায় কাঙ্গালের মতো পড়ে যাবে বাতাসে, এখন দেখা যায় এমন বীর বিক্রম অবস্থা তার সৃষ্টি হয়ে গেছে, 100 বেঈমান তার সামনে দাঁড়াইতে পারবে না। তাহলে ইমানি শক্তি, ইমানি শক্তি, ইমানি শক্তি। চলে গেলেন ফা ফা করি বেঈমানের দরবারে। এখন কেউ চিনে নাই ভালো করে, যে কোনো কৌশলে উনি একদম মুসাইলামার কাছে গেছে, যাইয়া চিঠিটা দিছে, মুসাইলামা, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ মদিনা মুনাওয়ারার থেকে চিঠি দিছে তোমার লোক। এটা আগের থেকে প্রস্তাব দিছিল না, সেটি উত্তর। এবার পড়ে দেখে, হাযা মিন মুহাম্মাদির রাসূলিল্লাহ ইলা মুসাইলামাতাল কাযযাবিদ দাজ্জালিল মালউন। এটা মুহাম্মদ রসুলের পক্ষ থেকে কাজ্জাব, মিথ্যাবাদী, লানতি মুসাইলামার দিকে। হে কাফের বেঈমান, তুই আমারে কি প্রস্তাব দিয়েছস? এইখান থেকে রিডিং শুরু হয়েছে। এটা দেখি মাত্র মুসাইলামার মাথার মধ্যে রক্ত আসে গেছে। মুসাইলামা কয়, এই চিঠি কে আনছে? তো আমি আনছি। তোমার নাম কি? আমার নাম অমুক। আচ্ছা, আগে তোরে জিজ্ঞাসা করি, তোর নবীর চিঠি রাখলাম, তুই বল, আমি মুসাইলামাকে নবী মানুস কিনা? নাউজুবিল্লাহ। এই সাহাবী রসুল বলেন, আস্তাগফিরুল্লাহ, যেই ব্যক্তিকে কাফের আর মালউন আমার নবীর কলমে লেখা হয়, তাকে কোন নবী বা সম্মানী ব্যক্তি মানবার প্রশ্নই আসে না। এটা না ইমানি শক্তি, ঠিক না বেঠিক বলেন? একা। এবার সে কয়, দেখো, তুমি আমার দরবারে উল্টাপাল্টা কথা বলতেছ, একটু বেশ কম হইলে পিছনের দিকে দেখাও, বেশ কয়েকজন জল্লাদ তলোয়ার হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, মুহূর্তের মধ্যে তোমাকে খতম করে দেবে। এবার কয়, আরে ও মুসাইলামা, আমি নবীর গোলাম সাহাবী, কাকে ভয় দেখাস? এই এরা কি করবে? আমরা তো বদরের ময়দানে জিহাদ করিয়া তোমাদেরকে পরাজয় করেছি, উহুদের ময়দানে বিজয় ছিনিয়ে আনেছি, খন্দকের ময়দানে বিজয় ছিনিয়ে আসি। শোন, আমরা তলোয়ারকে পরোয়া করি না, অস্ত্র পরোয়া করি না, আমি নবীর সৈনিক, আল্লাহ ইমানের শক্তি দিয়া চলি আমি।
এরপর সে বলল, দেখ, আরেকবার বলছি, আমাকে ঈমান আন। কষ্ট নাই। তখন জল্লাদে এক হাতের উপরে আঘাত করছে, হাত এইটা দেহের থেকে বিচ্ছুত হইয়া দূরে চলে গেছে। তখন মুসাইলামা, এই তখন নবীর এই সাহাবী আল্লাহু আকবার, ঈমানের প্রেমে, এশকে নবীর প্রেমে বলে, আয়াত বলে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ। কোরআনের আয়াত পড়ে পড়ে খুশি হচ্ছেন আর জজবায় আসছেন, রক্ত যাক, প্রাণ যাক, হাত যাক, ঈমান থাকবে। আবার বলছে ঈমান আন, কয় নো, এই হাতের উপরে আঘাত করছে, এই হাতও চলে গেছে, দুই হাত শেষ। আবার কলমা পড়ে, কোরআন আয়াত পড়ে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহু আকবার বলেন। অবশেষে মুসাইলামায়ে কাফফার বুঝে গেল এই সাহাবীকে দমানো যাবে না। শেষ মুহূর্তে গর্দানের উপরে তলোয়ার লাগলো, মাথা দ্বিখণ্ডিত হয়ে গেল, দেহ থেকে বিচ্ছেদ হয়ে গেল। এই সাহাবী শাহাদত বরণ করলেন। ও আমার ভাইরা, খতমে নবুয়তের জন্য 1200 সাহাবা শহীদ হয়েছে। এই জন্য আমরা ওলামায়ে কেরাম, আমরা কিছু চাই না, যারা আগামীতে ক্ষমতায় আসবে তাদের থেকে চাই। আপনারা চান কিনা আমার সঙ্গে? আমরা চাই আগামীতে যারাই ক্ষমতায় আসবে, 1 নম্বর পার্লামেন্টের মধ্যে বসলে কাদিয়ানি বেঈমানদেরকে অমুসলিম ঘোষণা করে আইন পাস করতেই হবে, করতেই হবে, করতে হবে।
কাদিয়ানি কাফের।
সর্বশেষ কথা, এটা আমার শেষ বাক্য। আমাদের লয়ার আছেন, অত্যন্ত সম্মানী ব্যক্তি আছেন, যাদের হাতে পুরা সুপ্রিম কোর্ট, হাইকোর্ট নড়াচড়া করে। সুবহানাল্লাহ। আবুল হাবুল বায়াতি কতগুলা বেঈমান আছে না নাই বাংলাদেশে? আমি বলবো আমাদের মাহবুব খোকন সাহেবকে, মাহবুবুদ্দিন খোকন সাহেবকে, প্লিজ আপনি তার একটা বক্তব্য নিজের কানে শোনেন, আপনিও সহ্য করতে পারবেন আমার আল্লাহকে নিয়ে যা কিছু বকওয়াস করছে সে।
কোরআন নিয়া, কোরআনের বিকৃতি, আল্লাহ পাকের গুণাবলী অস্বীকার এবং আল্লাহ এক একক, এইটাকে সে মানে না, সে বলে ঠিক হয় নাই, আল্লাহ 100টা হওয়ার দরকার ছিল। উল্টা পাল্টা বক্তব্য যে রাখে সে বেঈমান, বেঈমান, বাংলার এক নম্বর কুলাঙ্গার, কুলাঙ্গার, আইনের আওতায় আনতে হবে, শাস্তি দিতে হবে।